আমি দেখি নাই, আমার ফ্রেন্ড দেখেছে। আমাকে খোঁচা দিয়ে আমাকে সজাগ করলেই আমি দৌড়ের গতি বাড়িয়ে দিলাম। বাবাও কিছুক্ষণ আমার পিছু নিলেন, এরপরে বাবা দাঁড়িয়ে গেলেন। আমি খানিক যাই আর পিছনের দিকে তাকায় দেখি আজরাইলো কি আইতেছে? দেখতেছি না, উনি এখন দাঁড়িয়ে আছেন, তার মানে আব্বা যান। আমিও তখন দাঁড়াই। আবার বাবা চোখ রাঙ্গা করে লাঠিটা একটা ঝাঁকি দিয়ে আবার দুই পা নর্মাল গতিতে আগাইলে আমি কিন্তু একশো বিশ কিলোমিটার বেগে আবার দৌড় শুরু করি। কিছুক্ষণ যাওয়ার পরে বাবা, আমি পিছনের দিকে চেয়ে দেখি বাবা এখন আর আসতেছে না। আমি তখন দাঁড়াইলাম। বাবা তখন কি বলে? দাঁড়া দাঁড়া। তার মানে কি? বাবা আমার কাছে এসে আমাকে পেলেই চকলেট খাওয়াবেন, কি দিবেন? পানিশমেন্ট। বাবা যেমন তার অপরাধী ছেলেকে ধাওয়া করার পরে বলে দাঁড়া, রব্বুল আলামিন এ আয়াতে কারিমাতে যাদের অন্তরে আট বস্তুর চাইতে পরবর্তী উল্লেখিত তিন বস্তুর মায়া কম, তাদেরকে বলছেন দাঁড়া।